তাই তোমাকে সব কিছু মেনে অ্যাডজাস্ট করতে হবে।
আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে বলেছিলাম এই পরিবারে আমি ঠিক অ্যাডজাস্ট করে নেব, আর আমি হার মানবো না। আমি ঠিক এই পরিবারে অ্যাডজাস্ট করে নেব, সবার মন আমি ঠিক জয় করে নেব।
দেখো, মা কিন্তু এরকম নয়। মা চাইছিল যে আমি ওনার কোনো পছন্দের মেয়েকে বিয়ে করি, সেই জন্যই উনি আমাদের ওপর রেগে আছে। তুমি যতটা আমাকে ভালোবাসো, আমিও ঠিক তোমাকে ততটাই ভালোবাসি। দেখো, তুমি যদি চাও আমরা এখনও আলাদা হয়ে যেতে পারি। আমার তো মনে হয় না তুমি অ্যাডজাস্ট করতে পারবে বলে।
তুমি কি পাগল হয়ে গেছো? ভালোবাসি তোমাকে, সেই জন্যই তোমাকে আমি বিয়ে করেছি। আমি আগেও বলেছি যে আমি অ্যাডজাস্ট করে নেব, আর এখনো বলছি আমি অ্যাডজাস্ট করে নিতে পারবো। মা যেভাবে বলবে আমি সেইভাবেই সবকিছু করব। মা আমাকে যেইভাবে তৈরি করতে চান আমি নিজেকে সেইভাবেই তৈরি করব। কিন্তু তুমি প্লিজ আলাদা হয়ে যাওয়ার কথা বলো না। তুমি আমার জন্য নিজেকে এত চেঞ্জ করেছো, আর আমি এইটুকু করতে পারবো না? আমি জানি মা আমাকে ঘৃণা করে, আর আমি এটাও জানি যে মায়ের মন আমি ঠিক একদিন জয় করব, করবই। মা যেরকম ভাবে আমাকে সবকিছু করতে বলবে আমি ঠিক সেইভাবেই সবকিছুটা করব। একদিন ঠিক আমি মায়ের মন জয় করব, তুমি দেখো। আর সেই জন্যই আমি চাকরিটা ছেড়ে দিয়েছি।
কি, তুমি চাকরি ছেড়ে দিয়েছো? তার মানে তুমি ভেবে নিয়েছো এই বাড়িতে যাই হয়ে যাক না কেন তুমি অ্যাডজাস্ট করবেই।
হ্যাঁ, আমি একজন ভালো হাউসওয়াইফ হব, আর সেই জন্যই আমি চাকরিটা ছেড়ে দিয়েছি।
তুমি খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো। আর তাছাড়াও ইনকাম করার জন্য তো আমি রয়েছি। তুমি শুধু সংসারটা ভালো করে সামলাও।